আসসালামু আলাইকুম, Alif Vlogs পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদের জন্য থাকছে P V C pipe cutter, E S B L কোম্পানির একটি হেভি অনেক উন্নত মানের একটি পাইপ কাটার। এই যে আমার হাতে আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ইএসবিএল কোম্পানির একটি পাইপ কাটার। এটা আপনারা যেভাবে ব্যবহার করবেন সেটা হচ্ছে এই যে এটা এভাবে একটু টান দিয়ে এই জায়গাটায় আপনারা যে পাইপটা কাটবেন সেই পাইপটা এই জায়গায় রাখবেন। রাখার পরে রাখার পরে আপনারা এইভাবে একটু পুশ করবেন। পুশ করলে পরে এটা একেবারে প্লেনভাবে পাইপটা কেটে ফেলবে, একেবারে প্লেনভাবে পাইপটা কেটে যাবে। এই যে শেষ শেষে এসে কিন্তু এটা অটো লক হয়ে যাবে। এটা খুবই ভালো এবং খুবই উন্নত, খুবই হেভি, স্টেনলেস স্টিলের এটা, এটা কিন্তু স্টেনলেস স্টিলের। আপনারা চাইলে ইএসবিএল এর এই পাইপ কাটারটি নিতে পারেন। এটা হাফ ইঞ্চি থেকে এক ইঞ্চি পর্যন্ত পাইপ কাটতে সক্ষম। আপনারা এই পাইপ কাটারটি নিতে আগ্রহী থাকলে অবশ্যই দুলাল এন্টারপ্রাইজে পেয়ে যাবেন।